ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী প্রত্যেক বছর হয়তো সকলেই পালন করেন কম এবং বেশি, কিন্তু আপনি কি জানেন ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথির মাহাত্ম্যটা কি? যদি না জানেন তাহলে আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল এবং প্রত্যেকেরই উচিত ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী তিথির মাহাত্ম্য শ্রবণ করা। ভগবান শ্রীকৃষ্ণের জন্মের মহাপবিত্র তিথির নামেই জন্মাষ্টমী। এই জন্মাষ্টমী তিথিতে উদযাপিত হয় জন্মাষ্টমী ব্রত। এ ব্রত সম্পর্কে স্কন্দ পুরাণে বলা হয়েছে, জন্মাষ্টমী ব্রত স্ত্রী পুরুষ নির্বিশেষে সকল মানবেরই প্রতি বছর করা একান্ত কর্তব্য। এই ব্রত করিলে সন্তান সৌভাগ্য, আরোগ্য, অতুল আনন্দ এবং ধার্মিকতা প্রভৃতি ইহলোকে লাভ করে পরলোকের স্বর্গপ্রাপ্তি হয়ে থাকে। স্কন্দ পুরাণে আরও লিখিত আছে, জন্মাষ্টমী ব্রতে চতুর্বর্গ ফল লাভ হয়। স্মার্ত অর্থাৎ স্মৃতিশাস্ত্রের অনুসারীগণ এবং বৈষ্ণব পঞ্জিকা অনুসারীকারীদের মধ্যে জন্মাষ্টমী নিয়ে সামান্য মত পার্থক্য দেখা যায়। অধিকাংশ বাঙালি শাস্ত্রীয় কৃতাদি শ্রী রঘুনন্দন ভট্টাচার্যকে অনুসরণ করেই সম্পন্ন হয়। জন্মাষ্টমী বিষয়ে শ্রী রঘুনন্দের মতামত হল, যেদিন জয়ন্তী যোগ নিশীথ সময়ের পূর্বদণ্ডে বা পরদণ্ডে কালমাত্র রোহিণী নক্ষত্রে যুক্ত হওয়া হয়, সেই দিনই জন্মাষ্টমী ব্রত করিতে হয়। কিন্তু দুই দিন ব্যাপী ওই যোগ হলে পরের দিনে জন্মাষ্টমী ব্রত হয়ে থাকে। জয়ন্তী যোগ না হলে রোহিণীযুক্ত অষ্টমীতে জন্মাষ্টমী ব্রত অনুষ্ঠিত হয়। দুই দিনই যদি রোহিণী নক্ষত্রযুক্ত অষ্টমী হয়, তাহলে পরের দিন রোহিণী যোগ না হলে যেদিন নিশীথ সময় অষ্টমী থাকবে সেই দিনই জন্মাষ্টমী ব্রত করতে হবে। উভয় দিনে নিশীথ সময়ে অষ্টমী স্পর্শ করলে বা একদিন স্পর্শ না করলে পরের দিনে জন্মাষ্টমী ব্রত করা কর্তব্য। অথ ব্রত কাল ব্যবস্থা তথার্ধরাত্রে রোহিণী কৃষ্ণ অষ্টমী লাভে জন্মাষ্টমী ব্রত স এব কালস্তস্য মুখে তেন নাভিধানাৎ অথ চ বৈশিষ্ট্যম অষ্টমী রোহিণী যুক্তা নিষার্ধে দিশাতে যদি মুখ্য কালস্য বিজ্ঞস্তত্র জাত হরি স্বয়ং ভবিষ্যৎ পূরণ ধর্মত্বয় অর্ধরাত্রে তু রোহিণাং যথা কৃষ্ণাষ্টমী ভবেত তচ্ছা ভবেৎসনাথ সোহস্তি পাপং ত্রিজন্মজং সোপবাস হরে পূজং কৃত্বা তত্র ন সদিতি। অজমের জন্ম সাক্ষ্য তথা চ বহর সংহিতা চ সিংহার্কে রোহিণী যুক্ত নরা কৃষ্ণাষ্টমী যদি রাত্রদ পূর্বপরাগা জয়ন্তী কালপচি চ। রোহিণী সংহিতা কৃষ্ণমাসি ভাদ্র পৃষ্ঠমী সপ্তমার্ধপারাদ কালাপি যদা ভবেত অত্র জাত জগন্নাথ কৌস্তবী হরি অশ্বর তমবশেত কালং তত্র কুচার্য জাগরং। অর্ধরাত্রে রোহিণী নক্ষত্র এবং ভাদ্র মাসের কৃষ্ণা পক্ষিয়া অষ্টমী এই উভয়ের যোগ ঘটিলে তাই জন্মাষ্টমী ব্রতের কাল। ওই রূপ কালকেই জন্মাষ্টমী ব্রতপক্ষে মূল কাল বলে অভিধান করা হয়েছে। এ বিষয়ে ঋষি বৈশিষ্ট্য বলেছেন, অর্ধরাত্রে অষ্টমী যদি রোহিণী যুক্তা দৃষ্ট হয় তবে সেই সময়কেই জন্মাষ্টমী ব্রতের মুখ্য কাল বলে জানবে, কারণ ওই স্বরূপ কালেই স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ অবতার রূপে ধরাধামে অবতীর্ণ হয়েছেন। ভবিষ্যোত্তর পুরাণে এবং বিষ্ণু ধর্মোত্তর পুরাণে বলা হয়েছে, যৎকালে অর্ধরাত্রে রোহিণীতে কৃষ্ণাষ্টমী যোগ হবে, সেই সময় সৌর শ্রীকৃষ্ণের উপাসনায় ত্রিজন্ম সঞ্চিত মহাপাপকে বিনষ্ট করেন। সেই সময় উপবাসী হয়ে হরির পূজা করলে সকল প্রকার অবসাদ বিদরিত হয়। অর্ধরাত্রে রোহিণী অষ্টমীর যোগে জয়ন্তী যোগ নামে বিখ্যাত। এই প্রসঙ্গে বরাহ সংহিতা বলা হয়েছে, হে নর সকল, সূর্যের সিংহ রাশিতে অবস্থানের সময় কৃষ্ণ পক্ষে অষ্টমী যদি দুই দণ্ড মারাত্মক অর্ধরাত্রে পূর্ব বা দণ্ডরাত্মত্রে রোহিণী নক্ষত্র যুক্ত হয় তবে জয়ন্তী নামক যোগ হয়। বিষ্ণু ধর্মোত্তর পুরাণে এবং আদি পুরাণেও বলা হয়েছে, ভাদ্র মাসের কৃষ্ণাষ্টমী যদি বারবার সপ্তমীর পর অর্ধরাত্রে এক দণ্ড মাত্র পূর্ব রোহিণী যুক্ত হয় তাহলে সেই কালকে জগন্নাথ ঈশ্বর হরির জগতের অবতার রূপে অবতীর্ণ হওয়ার কাল বলে জানবে। সেই রূপ কাল যেদিন হবে সেই দিনই উপবাস করবে এবং উপবাস করে সেই দিন রাত্রি জাগরণ করবে। তবে বৈষ্ণব পঞ্জিকা মতে বিশেষ করে হরিভক্তি বিলাস অনুসারে যে দিন পাল মাত্র সপ্তমী সেই দিনই জন্মাষ্টমী ব্রত না করে, নক্ষত্রের যোগ না থাকলেও নবমী যুক্ত অষ্টমী গ্রাহ, কিন্তু সপ্তমী বিদ্যা অষ্টমী নক্ষত্র যুক্ত হলো আগ্রহ জন্মাষ্টমী উপবাস তিথি বা নক্ষত্রের তারতম্যের অষ্টমী বা নবমীতে পালন নিয়ে মতানৈক্য হলেও শ্রীকৃষ্ণের জন্মের তিথি অষ্টমী নিয়ে কোনো মতানৈক্য নেই। শ্রীকৃষ্ণের জন্ম রোহিণী নক্ষত্র যুক্ত অষ্টমীতে এটা সর্বশাস্ত্র এবং সর্বজন সম্মত অগ্নিপুরাণে জন্মাষ্টমী ব্রতে মাহাত্ম্য এবং ব্রত উদযাপন পদ্ধতি প্রসঙ্গে বলা হয়েছে। অগ্নিরুবাচ বক্ষে ভূতান্ন চাষ্টং রোহিণ্যাং প্রধানং ভূতং মাসি ভাদ্রপদষ্টং রোহিণী ধর্মদ্য রাত্রকে কৃষ্ণ জাত যতসাং জয়ন্তী সৎ ততষ্টমী শব্দ জন্মকৃতাং পাপমুচ্চা চোপবাসত কৃষ্ণ পক্ষে ভাদ্রপদে অষ্টমং রোহিণী জ্যোতে উপহর্যেত কৃষ্ণং ভুক্তি মুক্তি প্রদায়কম। অগ্নি বললেন, অষ্টমী ব্রত মাহাত্ম্য কীর্তন করেছি। রোহিণী নক্ষত্রে প্রথম ব্রত করিতে হয়। ভাদ্র মাসের অষ্টমীতে রোহিণী নক্ষত্রে অর্ধরাত্র সময়ে ভগবান শ্রীকৃষ্ণ অবতারে অবতীর্ণ হন। এই মহাপবিত্র তিথিকে জয়ন্তী অষ্টমী নামে অভিহিত করা হয়। এই অষ্টমী তিথিতে উপবাস করলে পূর্ববর্তী সাত জন্মের পাপ হতে মুক্ত হওয়া যায়। ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমী রোহিণী নক্ষত্র উপবাসে ভগবান শ্রীকৃষ্ণের পূজা অর্চনা করলে ভক্তি, ভোজন, উপভোগ এবং মুক্তি লাভ হয়। আবহমান কৃষ্ণ বলভদ্রাঞ্চ দেবিকম বাসুদেবাং যশোদাঙ্গা পূজামি নমস্তুতে। যোগয়া যোগপাতয়ে যোগেশ্বরায় নমো নমঃ। যোগস্থিময় গোবিন্দায় নমো নমঃ। স্নাং কৃষ্ণাং দদ্দাং তু অর্ঘ কাঞ্চনন দাপয়েত। অগ্নি, আমি শ্রীকৃষ্ণ বলভদ্র দেবকী বাসুদেব যশোদাকে আবাহন ও পূজা করেছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, তোমাকে নমস্কার। তুমি যোগস্বরূপ যোগপতি যোগেশ, তোমাকে নমস্কার, বারবার নমস্কার। তুমি যোগাদি সম্ভব গোবিন্দ, তোমাকে নমস্কার, বারবার নমস্কার। এই বলিয়ে শ্রীকৃষ্ণ বিগ্রহকে স্নান বা অভিষেক করে পরম নিষ্ঠার সাথে পূজা করবে। শ্রীকৃষ্ণ বিগ্রহকে স্নান বা অভিষেক করিয়ে ধূপ দীপ গন্ধ পুষ্প সহ দশোপচারে পূজা করতে হবে। যজ্ঞায় যজ্ঞেশ্বরায় যজ্ঞানাং পতয়ে নম। যজ্ঞাদি সম্ভায় ভয়ে গোবিন্দায় নমো নমঃ। গৃহান দেব পুষ্পানি সুগন্ধানি প্রিয়নেতে সর্বকামপদ দেব ভব মে দেবান্বিত। ধূপ দীপিত ধূপং তং ধূপতৈবং গৃহং মে সুগন্ধ ধূপ গন্ধং কুরো মাং সর্বদা হরে। দীপদীপ্ত মহাদীপং দীপদীপ্ত সর্বদা ময় দত্তং গৃহান তং কুরো যোর্দ গঞ্চিত মাং। তুমি যজ্ঞ, তুমি যজ্ঞেশ্বর, যজ্ঞকালের পতি, তোমাকে নমস্কার। তুমি যজ্ঞাদি সম্ভব গোবিন্দ, তোমাকে বারবার নমস্কার। হে দেব, তোমার প্রিয় এই সকল সুগন্ধি পুষ্প গ্রহণ করো। হে দেব বন্দিত আদিদেব, আমার সকল কামনা পূর্ণ করো। হে ধূপ ধূপিত, তুমি ধূপ স্বরূপ, এ ধূপ গ্রহণ করে হে সুগন্ধ, হে হরে, আমাকে সর্বদা ধূপ সুগন্ধ সম্পন্ন করো। হে দীপদীপ্ত, তুমি মহাদিশদীপ্ত স্বরূপ, তুমি সর্বদা দীপদীপ্ত প্রদান করো। তোমাকে নমস্কার। আমার প্রদত্ত এই জ্যোতির্ময় প্রদীপ গ্রহণ করো, আমার ঊর্ধ্বগতি বিধান করো। ভগবান শ্রীকৃষ্ণের প্রণাম মন্ত্র ওম ক্লীম কৃষ্ণায় নমঃ, ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। এই মন্ত্র উচ্চারণ করে ধূপ দীপ গন্ধ পুষ্প সহ দশোপচারে প্রত্যেকটি উপচার সহযোগে ভগবান শ্রীকৃষ্ণের পূজা করতে হয়। দৃষ্টান্ত দিলে বিষয়টি সুস্পষ্ট হবে। এক, এতৎ পাদ্যং ওম ক্লীম কৃষ্ণায় নমঃ। ইদমার্ঘং ওম ক্লীং কৃষ্ণায় নমঃ। ইদং আসমনীয় জলং ওম ক্লীং শ্রী কৃষ্ণায় নমঃ। ইদং স্নায় জলং ওম ক্লীং শ্রী কৃষ্ণায় নমঃ। ইদং পুনঃচরমণীয় জলং ওম ক্লীং শ্রী কৃষ্ণায় নমঃ। এষ গন্ধ ওম ক্লীং শ্রী কৃষ্ণায় নমঃ। এতৎ পুষ্প ওম ক্লীং শ্রী কৃষ্ণায় নমঃ। এষ ধূপ ওম ক্লীং শ্রী কৃষ্ণায় নমঃ। এষ দীপ ওম ক্লীং শ্রী কৃষ্ণায় নমঃ। এতৎ নৈবেদ্যং ওম ক্লীং শ্রী কৃষ্ণায় নমঃ। এই দশটি মন্ত্র দশ বছরের পূজা শেষে প্রণাম মন্ত্র পাঠ করে ভগবান শ্রীকৃষ্ণকে শয্যা গ্রহণের আহ্বান করতে হবে। বিশ্বায় বিশ্বপতায়ে বিশ্বায় নমো নমঃ। বিশ্বাদি সম্ভব গোবিন্দায় নিবেদিতম। ধর্মায় ধর্মপাতায়ে ধর্মস্যায় নমো নমঃ। ধর্মাদি সম্ভাবে গোবিন্দায় শয়নং কুরু। সর্বায় সর্বপতয়ে সর্বস্যায় নমো নমঃ। সর্বদা সম্ভবে গোবিন্দায় চ পাবনম। তুমি বিশ্ব বিশ্বপতি বিশেশ্বর, তোমাকে বারবার নমস্কার। তুমি বিশ্বাদি সম্ভব গোবিন্দ, তোমাকে আত্মনিবেদন করলাম। আমাকে ভব সমুদ্র থেকে উদ্ধার করো, উদ্ধার করো। তুমি ধর্ম ধর্মপতি, তুমি ধর্মেশ, তোমাকে নমস্কার, বারবার নমস্কার। তুমি ধর্মাদি সম্ভব গোবিন্দ ভক্তের প্রদত্ত শয্যা গ্রহণ করো। তুমি সর্ব সর্বপতি সর্বেশ্বর, তোমাকে নমস্কার, বারবার নমস্কার। তুমি সর্বদি সম্ভব গোবিন্দ, আমাকে পবিত্র করো। বিবিধ উপচারে ভগবান শ্রীকৃষ্ণকে পূজা করে রোহিণী নক্ষত্রের কারণে চন্দ্র এবং তার শক্তি রোহিণীকে বিবিধ অর্ঘ্যদান করতে হবে।
ক্ষীরোৎপূর্ণ সমৃদ্ধ অত্রিনেত্র সবন্ধব গৃহঘর্ণ শঙ্করাদং রোহিণী সহিত মম। হে শশাঙ্ক, তুমি ক্ষীরোদ সাগরে জন্ম নিয়ে এবং উত্রিনেত্র হতে জন্মগ্রহণ করেছ। এক্ষণে রোহিণীর সহিত মিলিত হয়ে আমার অর্ঘ্য গ্রহণ করো। স্থিতিগুলি স্পায়ধং সচন্দং রোহিণী যজং দেবিকং বাসুদেবঞ্চ যশোদাং নন্দকং বলমং অর্ধরাত্রে পারধরা পাতয়েত গুণ্ডি সর্পিষাম বস্ত্র হেম ধৃতকং দাদাত ব্রাহ্মণং ভোজয়ত ব্রতী। দেবদেব বাসুদেব চন্দ্র সহিত রোহিণী দেবকী বাসুদেব যশোদানন্দ বলভদ্রকে স্ততগুলি স্থাপন করে পূজা করবে। অর্ধরাত্র সময়ে গুরু সমেত সকল বিগ্রহকে অভিষেক করবে। ব্রত ব্যক্তি বস্ত্র হেমাদি করে দান এবং ব্রাহ্মণ ভোজন করাবে। জন্মাষ্টমী ব্রতের মাহাত্ম্য এবং তার ফলাফল। জন্মাষ্টমী ব্রতকর পুত্রবান বিষ্ণু লোভ ভাবক বর্ষে বর্ষে তুজ কুজ্জং পুত্রাধিবেদী তো ভয়ং। জন্মাষ্টমী ব্রত করলে পুত্রবান হয়ে বিষ্ণুলোক প্রাপ্তি হয়। পুত্রার্থী হওয়া বর্ষে বর্ষে এই ব্রত করলে জীবের কোনো প্রকারে ত্রিতাভাব থাকে না। জন্মাষ্টমী ব্রত সমাপনান্তে ভগবান শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করবেন, পুত্রাং দেহি ধনং দেহি আয়ুরাবজ্ঞস্তাম স্থিতম ধর্মং কামচ্চ সৌভাগ্যং স্বর্গং মোক্ষমচ্চ দেহি মে। হে দেব, আমায় পুত্র দাও, ধন দাও, আয়ু দাও, আরোগ্য দাও, সন্তান সন্তাতি দাও, ধর্ম দাও, কাম দাও, সৌভাগ্য দাও, স্বর্গ দাও, মোক্ষ দান করো। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশু গোপিকা কান্ত রাধে কান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশু গোপিকা কান্ত রাধে কান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎ পথে গোপেশু গোপিকা কান্ত রাধে কান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী বৃন্দে বনেশ্বরী দেবী বৃষভানুসুতার দেবী হনুমামি হরিপ্রিয়ে।
ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। জন্মাষ্টমী ব্রতের যে মন্ত্রগুলো ছিল সেই মন্ত্র হয়তো সামান্য ভুল ত্রুটি থাকতে পারে, সেই জন্য সকলেই ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করার পরে আপনার উচ্চারণ হয়তো ভুল হতে পারে, সেই জন্য আপনি এই মন্ত্রটি পাঠ করে ঈশ্বরের কাছে প্রার্থনা করবেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে নিবেদন করবেন, হে পরমেশ্বর, আমি যে মন্ত্রগুলো পাঠ করেছি সেই মন্ত্র হয়তো সংস্কৃত মন্ত্র, অনেক ভুল ত্রুটি হতে পারে, সেই জন্য আমাকে ক্ষমা করবেন। এবং এই মন্ত্রটি পাঠ করবেন, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ, ওম হরি ওম তৎসৎ। ইতি শ্রী ভগবান শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী ব্রত।